সোমবার সকাল, ভিডিও শুরু করলাম। এখানে চা বসিয়ে কাপ আনতে গেছি, চা উল্টে গেছে অর্ধেক। আর এখানে হচ্ছে দুধ গরম, আর এখানে মাছ বার করে রেখেছি। আজকে একটুখানি ভোলা মাছের তোমার বেগুন আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো চলো, সকাল এখন বাজে প্রায় সাড়ে আটটা, ভিডিও শুরু করলাম। আমার লেগেছে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, নাক জ্বালা করছে, গলা ব্যথা করছে। কিন্তু আজকে আমার যতই শরীর খারাপ হোক, ঘরের কাজও করতে হবে, প্লাস জিমে যেতে হবে। কালকে তোমরা যারা আমার জামাই ষষ্ঠীর ভিডিওটা দেখেছো, অনেকেই বলেছো যে আমি মানে সত্যি কথা বলতে জিমে না গেলে না আমার মনে হয় কি আমি ঠিক তৃপ্তি করে খেতে পাচ্ছি না। কারণ ওই যে জিমের যে মানে হাড় ভাঙা পরিশ্রম, ওই পরিশ্রমটা না হলে আমার মনে হয় আমার ঠিক খিদে পাচ্ছে না। তো যাই হোক, আজকে ওই জন্য জিমে যেতেই হবে, যতই শরীর খারাপ হোক। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে যাইনি। চলো ভিডিওটা শুরু করলাম। ঘরের অনেক কাজকর্ম আছে, সব জামা কাপড় অল্প অল্প করে কাচা হচ্ছে, সেগুলো সব পরিষ্কার মানে গোছানো হওয়া। আর এই মোহরের গরমের ছুটি কেটে যাচ্ছে শুধু প্রজেক্ট করতে। মানে আমি সত্যি কথা আমার আমি অত বুঝি না, নিতান্তই সাধারণ মানুষ, বাট এই প্রজেক্টের যে কি মানে আছে, বাচ্চাগুলো তো করতে পারে না, অর্ধেক বাপ মাই করে দেয়, সেইগুলো নিয়ে গিয়ে বাচ্চারা স্কুলে জমা করে, জানি না এর পিছনের কি কারণ। তো ওই প্রজেক্ট করতে করতেই আমার সময় চলে যাচ্ছে। যখনই সময় পাচ্ছি যাচ্ছি, দোকানে যাচ্ছি, তোমার প্রিন্ট আউট বার করে নিয়ে আসছি। আমি বলেছি মানে বাবা মা প্রজেক্ট লিখে দেয়, সবাই বলছে, ওর ক্লাসমেট যারা আছে তাদের সবাই বলছে বাবা মা লিখে দেয়। আমি বলছি ওইটা আমি করতে পারবো না, তোকেই তোরটা লিখতে হবে, তাতে যতই সময় লাগুক। রোজ একটা দুটো করে লিখাচ্ছি এই কারণে, অ্যাটলিস্ট হাতের লেখাটা তো প্র্যাকটিস হবে রে বাবা। সেই যদি আমরাই কেটে কুটে লাগিয়ে দিই, আমরাই যদি লিখে দিই, তাহলে আর ওদের কাজ কি আছে, শুধু নিয়ে যাবে খাতাটা ধরে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর তোমার চলো কাজকর্ম শুরু করি। কালকের মাটন একটু বেশি করেই করা, সে অল্প একটু নীলাদ্রি খেয়েছে, মা আজকে ওই মাটন দিয়ে ভিডিও করবে, তবে তার সঙ্গে আনুষঙ্গিক কিছু রান্নাবান্না করবো। দু মিনিট বকে ফেলেছি, আর বকবো না, চলো এবার কাজকর্ম করি। এই হচ্ছে গিয়ে এই ঘরের অবস্থা। সব জামা কাপড় যেগুলো নিয়ে যাওয়া হয়েছিল বা পরা হয়েছিল কেচে কেচে এখানে রাখা রয়েছে। এখন এগুলো সব আমাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করে তুলে এই ঘরের বিছানাটা আজকে ঠিক করে রাখতে হবে, কারণ বিকেলে আবার মোহরের গানের আন্টি আছে। মোটামুটি এখন এই ঘরের আমার এটাই কাজ আছে। ওদিকে টেবিল টেবিল সব পরিষ্কারই আছে। তো চলো এটা পরিষ্কার করে ফেলি।
শরীরটা এত খারাপ লাগছে, মানে ইচ্ছা করছে না এক ফোঁটা কাজ করতে, কিন্তু নিজের মনকে ওই ডেকে ডেকে বলছি, ও মন ওঠো, মেলা কাজ, বসে থাকলে হবে, সেই বলে বলে কাজ করছি। এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব, কোনো ক্রমে আজকে রান্নাটা করব। কালকের মাটনটা তো নীলাদ্রি দু পিস খেয়েছিল, তারপর আর খাওয়াই হয়নি, পুরো ধরা। তো ভাবলাম ওইটা দিয়েই মায়ের একটা ভিডিও করে দিই, কি আর করা যাবে। তো ওই ঘরটার জামা কাপড় পরিষ্কার করে চলে এলাম এই ঘরে। কালকে ওই যে শাড়ি ঠাড়ি পরেছিলাম না, ওগুলো ওই রকমই রাখা ছিল কোন করে, সেগুলোকে সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ টুল মতো করা, এটা হচ্ছে মোহরের রান্নাঘর। ও রান্নাঘর বানিয়ে ওখানে খেলে, কি করবে, বাইরে কোথাও বেরোতে পারে না, ঘরের মধ্যেই খেলে তো, তাই এই বইপত্র টেবিল টুল যা পায় সব টেনে টুনে নিয়ে নিজের মতো খেলে। তো এই যে চাদরটা ঠিকঠাক করে পরিষ্কার করে নিলাম, সোফা টোফাগুলো গোছানো হয়ে গেল। এবার কোনো ক্রমে একটু মাছের ঝোলটা বানাবো। আর মোহরও তো উঠে গেছে, মোহরের জন্য এখানে দুধ আর বিস্কিটই দিলাম আজকে। আর টিফিন করতে ইচ্ছা করছিল না, বারবার করে বলছিল একটু ডিম টোস্ট করে দাও, ডিম টোস্ট করে দাও, কিন্তু আমার আর ইচ্ছা করছিল না। আর এখানে হচ্ছে কি ওর গল্পের পার্টনার হচ্ছে ওই যে ওই দোকানের আম্মা, এখানে বসে বসে খাবে আর আম্মার সাথে গল্প করবে। জিমে তো চলে এসেছি, কিন্তু ওয়ার্কআউট তো করতে পারছি না, এত পরিমাণে তোমার শ্বাসকষ্ট হচ্ছে না, কিছু করতে গেলেই। ভাবলাম না আর বসে থাকবো না, চলে যাই।
এই স্নান করে এলাম, গেছিলাম জিমে, কিন্তু আমি খুব একটা বেশি ওয়ার্কআউট করতে পারিনি, কারণ আমার এসে গেছে জ্বর। তো এখন একটু মানে এসে বাড়িতে এসে জিম থেকে চলে এসেছি, করিনি ওয়ার্কআউট। একটু বিস্কুট খেয়ে একটা ওষুধ খেলাম, দেখতেই পাচ্ছ চোখ ফোখগুলো লাল হয়ে গেছে। তো মাই রান্না করেছে, চলো দেখাই মা কি রান্না করেছে।
তো এখানে মা শুধু একটুখানি বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝোল করেছে, যেহেতু মোহরকে কালকের কিছু খাবার দেবো না সেই কারণে। আর এখানে একটু কাতলা মাছ রয়েছে, এখানে ওই ইলিশ মাছ রয়েছে কালকের, আর এই রয়েছে মাটন। তো মা এই মাটন আর এইটা দিয়ে ভিডিও করে নেবে, আজকে আর কিছু রান্না করিনি। তো
এসছে আন্টি, মোহর পড়ছে, মোহরের আন্টি চলে গেলে স্নান টান করানো হবে ওকে, দিয়ে তারপরে মায়ের ভিডিও করাও। আর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে সেদিনকে এত বৃষ্টিতে ভিজেছি, তোমরা দেখছিলে যে বৃষ্টি হচ্ছে। ঠাক বাচ্চা কাচ্চাগুলো সুস্থ আছে ঠাকুরের আশীর্বাদে, আমারই লেগে গেছে একটু। টু মাচ কনফিডেন্ট ছিল যে কিছু হবে না, কিছু হবে না। যাই হোক চলো মোহরকে স্নান টান করিয়ে মায়ের ভিডিও করি। ভিডিও তো শুরু করেছিলাম, আর কিছু করতে পারছি না, আমার প্রচণ্ড জ্বর এসছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাকাতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আর মোহরের এসছে এখন গানের টিচার, আর চা করতে যাব আর কি।
যখন শরীর টরীর খারাপ হয় না তখন প্রচন্ড পরিমাণে মনটা খারাপ হয়ে যায়। যতই শরীর খারাপ থাকুক, যতই যাই থাকুক, সব কাজ করতে হবে নিজেকে। চলো, মানে আমার সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমার ঠান্ডা লাগলে খুব অ্যাস্থমার প্রবলেম হয়, আর শ্বাসকষ্টও হচ্ছে প্রচণ্ড পরিমাণে। চলো গিয়ে চা বসাই, ওর আন্টি এসছে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। আর এখন তো সন্ধ্যেটা দিতে পারছি না, এমনি বসে ঠাকুরের নাম করছি, চোখটাও খুলতে পারছি না, এত জ্বালা করছে। চলো,
E E R
এই যে এখানে এখন মোহরকে পড়াতে বসিয়েছি।
T E double R I F I E D terrified
এই হচ্ছে গিয়ে ওর worksheet, worksheet পড়াচ্ছি এখন। terrified, terrified মানে অ্যাফ্রেড।
afraid.
হুম, এই যে পড়তে বসেছে। এই গানের আন্টি গেছে, গিয়ে পড়াতে বসিয়ে দিতে হয়েছে, কারণ দিনের বেলাটা পুরো প্রজেক্ট করতে কেটে যাচ্ছে। এই এখন দেখো, এই আন্টি এই এইখান থেকে শুরু করেছে হোম টাস্ক দেওয়া, এই করালাম, এখন এই পুরো হোম টাস্ক করবে।
এইখানে না, এখানে এখানে।
এই আছে, এই আছে, এই এত হোম টাস্ক করবে বসে বসে এখন। আমার আর আজকে রান্না বান্না কতদূর কি করতে পারবো জানি না। এখানে আগের দিনের একটুখানি কাতলা মাছ আর একটু ফুলকপি আলু দিয়ে বাটা মাছ আছে, ঝোলটা গরম করছি। আর এখন বাজে হচ্ছে গিয়ে নটা পঁয়ত্রিশ। আর এই যে এখানে ভোলা মাছের ঝোল দিনের বেলা, আর এই ভাত বার করে রেখেছি নীলাদ্রির খাওয়ার জন্য। আগের দিন আমার খাবার আসরের ভিডিও দেখে বেশ কয়েকজন বলেছে, অনেকে এমনিও বলে যে আমার বর নাকি আমাকে ভয় পেয়ে চলে। সেটা যদি সত্যি হতো না, তাহলে এই যে আমার এত শরীর খারাপ, তাহলে আমার বরকে আমি এখন ধমক দিয়ে বকা দিয়ে কান ধরে টেনে নিয়ে চলে আসতাম অফিস দিয়ে, যে বউয়ের শরীর খারাপ, বউ কাজকর্ম করছে, এসে আমার সেবা করো। সব কিছু দেখতে যতটা সুন্দর মনে হয় বা সব কিছু দেখে তোমরা যতটা ইম্যাজিনেশন একটা তোমাদের ব্যাপার আছে তো, সেটা যতটা করে নাও, সবটা অতটা সোজা নয়, ঠিক আছে? যে আমার স্বামী আমায় ভয় পেয়ে চলে, শুনতেও খুব ভালো লাগে, কাশ এরকম জিনিস হতো যে আমার বর আমায় ভয় পেয়ে চলে, আমার বরকে, আমার বর আমার কথায় উঠে বসে, ব্যাপারটা খুব মজার হতো তাহলে। তো আমার আর আজকে আমি ওষুধটা খেয়েছিলাম মোটামুটি তখন প্রায় সাত সাড়ে সাতটা বাজে ওষুধটা খেয়েছি, এখন সাড়ে নটা বাজে। তো এখনো পর্যন্ত আমার জ্বরটা আসেনি, কিন্তু আমার যেটা সব থেকে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে আমার শ্বাসকষ্ট।
চলছে, আবার রাত্রিবেলা মনে হয় আবার আসবে। তো যাই হোক, এই ভিডিওটা আমার আর বেশি বাড়ানোর নেই, কালকে কন্টিনিউ করব, কারণ কিছুই করার নেই আজকে, কালকে আমার ভিডিও আছে। শরীর খারাপ থাক বা আমার ঘাটে যাওয়ার উপক্রম হোক, কাজ তো আমায় করতেই হবে। সকালবেলা উঠতে হবে, বরের চা করতে হবে, মেয়ের রান্না করতে হবে, দুটো পেটে দেওয়ার জোগাড় করতে হবে। চলো দেখতে থাকো, কন্টিনিউ করবো ভিডিওটা কালকে।